Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 25শে January. আজ খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত পলের অন্তরে খ্রিস্ট বিশ্বাস জাগরণ এবং ভিনসেন্সিয়ান সন্ন্যাস সংঘের প্রবর্তন দিবস বার্ষিকী পালন করছে। সাধু ভিনসেন্ট দে পল মনে করেছিলেন তিনি যে বাণী প্রচারক সন্ন্যাস সংঘ প্রবর্তন করেছেন, 1617 সালের প্রেরিতদূত পলের অন্তরে খ্রিস্ট বিশ্বাস জাগরণের স্মরণ দিবসে সেই সংঘের ভিত্তি স্থাপন করা হয়েছিল। সেই দিন এক অভিজাত জমিদার পত্নী তাকে ডেকেছিলেন, তিনি যেন তার একজন প্রজার গোটা জীবনের পাপ স্বীকার শুনতে আসেন। এরপর সেই ভদ্র মহিলা তাকে অনুরোধ করেছিলেন তিনি যেন গ্রামের সকল খ্রিস্ট ভক্তের জন্যে গোটা জীবনের পাপ স্বীকারের প্রয়োজনীয়তা ও সাফল্যের বিষয়ে ধর্মোপদেশ দেন। সেই ধর্মোপদেশ এত সফল হল যে সারা গ্রামের লোকেরা সেই রকম পাপ স্বীকার করতে এগিয়ে এলো। এত লোক ছিল যে সাধু ভিনসেন্ট পাশের শহরের যিশু সঙ্গী ফাদারদের ডাকলেন, তারা যেন এই রকম পাপ স্বীকার সঠিক করতে লোকদের প্রস্তুত করার জন্যে তাকে সাহায্য করেন। তারপর এই পুণ্য কর্ম আশেপাশের গ্রামগুলিতে নিয়মিতভাবে সম্পন্ন করা হয়। অবশেষে ভদ্র মহিলাটি সাধু ভিনসেন্টকে অনুরোধ করলেন এবং অর্থদান করলেন, তিনি যেন যাজকদের এমন এক সংস্থা গড়ে তোলেন যারা গ্রামে গ্রামে ঘুরে এইরূপ ধর্মোপদেশ দান করে যাবেন। তাই সাধু ভিনসেন্ট সেই উদ্দেশ্যে বাণীদূতদের সংঘ প্রবর্তন করলেন। এসো আমরা প্রার্থনা করি। হে জগৎ পিতা, মানব জীবনের উৎস তুমি, তার লক্ষ্য তুমি।
সেই দিন তোমার পুত্র যীশু প্রেরিতদূত পলের কাছে অলৌকিক আত্মপ্রকাশ করে তার মনের আগাগোড়া পরিবর্তন ঘটিয়ে তাকে তার একান্ত শিষ্য করে তুলেছিলেন এবং সারা জগতে তার মুক্তিবাণী প্রচার করতে প্রেরণ করেছিলেন। যেদিন আমরা সেই ঘটনার কথা স্মরণ করি, সেই দিনে তুমি আমাদের সন্ন্যাস সংস্থার প্রবর্তক সাধু ভিনসেন্টের অন্তরে এমন প্রেরণা জাগিয়েছিলে, তিনি যেন দীনদরিদ্রের কাছে মঙ্গল সমাচার প্রচার করার উদ্দেশ্যে বাণীদূতদের এক নতুন সংঘ প্রতিষ্ঠা করেন। হে পরম গুরু, এই সংঘের সভ্যেরা আমরা তোমাকে মিনতি জানাই, আমরা যেন সেই বাণী প্রচারের দায়িত্ব বিশ্বস্তভাবে পালন করতে পারি। প্রেরিতদূত পলের মতো যেন সসাহসে সকলের কাছে তোমার মৈত্রী ও শান্তির বাণী প্রচার করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।